হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা জ্যাকেট গায়ে দেওয়া আছে। এটা হচ্ছে পেডিং জ্যাকেটের মধ্যে সাসকিন ফ্যাব্রিকের পেডিং জ্যাকেট। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাসকিন ফ্যাব্রিক করা এবং সাউন্ড শুনে কিন্তু বুঝতে পারতেছেন যে এটা হচ্ছে অরিজিনাল সাসকিন ফ্যাব্রিক, মানে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ। ওকে, তো ভিতরে কিন্তু পেডিং করা, সুন্দর করে আমি পেডিংটা দেখাই, চমৎকার করে লেয়ার দেওয়া আছে, 3 লেয়ার। আপনারা বাইক যারা রাইড করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মূলত বেস্ট কালেকশন এটা। এবং এখানে যে জিপার দেখতে পাচ্ছেন, এখানে যে জিপারটা কিন্তু শো করা, ওকে, শো জিপার। আসলে এখানে কোনো পকেট নাই, এটা হচ্ছে জাস্ট শো। আর এখানে যে জিপারটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে জিপার সেটা ইউজ করা হয়েছে। তো এটার কিন্তু চারটা কালারের সাইজ আছে, M, L, XL, double XL, এবং কালার কিন্তু আমাদের কাছে চারটা কালার আছে। আমি চারটা কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই ডিমান্ডিং, মোস্ট ডিমান্ডিং একটি কালার, সব থেকে ভাইরাল যে কালারটা ব্ল্যাক কালার, সবারই পছন্দের কালার ব্ল্যাক কালার। এটা হচ্ছে ভিতরে দেখতে পাচ্ছেন পেডিং করা, খুবই সুন্দর, নাইস কালেকশন। এটারও কিন্তু চারটা করে সাইজ আছে আমাদের কাছে, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। খুবই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে এগুলো দিব। এগুলো দিব হচ্ছে আমরা সারা বাংলাদেশে অনলি 1550 টাকা করে অফার প্রাইসে। আমরা রেগুলার প্রাইস ছিল এটা 2150, কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকার কারণে আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব এগুলো। এটা হচ্ছে অলিভের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটাও কিন্তু সাসকিন যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে এবং ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন পেডিং ইউজ করা হয়েছে। তো যার কারণে কিন্তু এগুলো আপনারা ইউজ করে খুবই কমফোর্ট ফিল করবেন, কারণ এগুলোর মধ্যে কিন্তু বাতাস ঢোকার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে air proof, water proof, dust proof, okay. এবং একই সাথে কিন্তু গায়ে দিলে আপনাদের একটা যে লুক, সে লুকটা আসবে। আমি আপনাদেরকে গায়ে দিয়ে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলো লুকটা কেমন আসে গায়ে দিলে। কালারটা আমি গায়ে দিয়ে আপনাদেরকে দেখাই। মোস্ট ডিমান্ডিং একটি কালার এটা। এই কালারটা আমাদের কাছে চারটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। যারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। খুবই চমৎকার একটি কালার এটা। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার এটা। এবং এটা হচ্ছে উপরে সাসকিন ফ্যাব্রিক থাকার কারণে কিন্তু এগুলোর মধ্যে বাতাস ঢুকতে পারবে না। বাইক রাইড যারা করতে চাচ্ছেন এবং যারা শীত বেশি লাগে একটু গরমের জন্য নিতে চাচ্ছেন তারা এগুলো 1-2 মিনিট গায়ে দিলে কিন্তু অটোমেটিক আপনারা ঘেমে যাবেন। ব্ল্যাক কালারটাও কিন্তু আমি গায়ে দিয়ে দেখাই। প্রত্যেকটার ছবি কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে প্রত্যেকটা ফটো দেখে নিতে পারেন। এ দেখেন মোটামুটি আর কি মাইনাস ডিগ্রি শীতের জন্য কিন্তু এগুলো বেস্ট। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এবং আমাদের কাছে নেক্সট যে কালারটা সেটা হচ্ছে নেভি ব্লু কালারটা। নেভি ব্লু কালারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে নেভি ব্লু কালারটা অ্যাভেলেবেল রয়েছে।
এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। এই কালারটা দেখেন, যারা নেভি ব্লু কালারটা পছন্দ করেন, ব্লু কালার লাভার আছেন, ক্রাশ কালার ছেলেদের, এই ব্লু কালারটাও নিতে পারবেন। ওকে, এটা দেখেন, এই কালারটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এটারও কিন্তু সাইজ আছে চারটা করে, M L XL, double XL। এবং সব থেকে ভাইরাল যে প্রোডাক্ট <clears throat> আমি দেখাবো, এটা হচ্ছে প্যারাশুটের মধ্যে তিনটা কালার আছে। যারা চাচ্ছেন যে না আমি একটু পাতলার মধ্যে নিব, তারাও কিন্তু নিতে পারবেন, আমাদের কাছে সে অপশনও আছে। তো পাতলার মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা দেখেন, এটা হচ্ছে সুরমা অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। এই কালারটা আমি আপনাদেরকে একটা গায়ে দিয়ে দেখাই। এটা ভিতরের পার্টটা দেখেন, খুবই হাই কোয়ালিটির, ভিতরে কিন্তু সুন্দর করে কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা আছে, যার কারণে কিন্তু এগুলো গায়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের শরীরে কিন্তু গরম থাকবে। এবং উপরে কিন্তু দেখতে পাচ্ছেন প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া আছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ এবং এয়ার প্রুফ। ওকে, এটা দেখেন, এটা আমি গায়ে দিয়ে অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে দেখাই গায়ে দিয়ে। এটা হচ্ছে যেটা গায়ে দিচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। জিপারটা দেখেন, খুবই স্মুথ জিপার, একদম স্মুথ জিপার। এটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারটা আমি এই মুহূর্তে গায়ে দিয়ে আসছি। এটার <clears throat> যেখানে দেখতে পাচ্ছেন হাতে সুন্দর করে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলেই একটু ছোট বড় করতে পারবেন। আমাদের কাছে এটার আরও দুইটা কালার আছে, একটা আছে হচ্ছে নেভি ব্লু কালারটা আর একটা আছে ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। নেভি ব্লু কালারটা আপনাদেরকে গায়ে দিয়ে দেখাই এবং অ্যাট লাস্ট আপনাদেরকে আমি ব্ল্যাক কালারটা দেখাবো। ওকে, এটা হচ্ছে ব্লু কালারটা। এগুলোর প্রাইস আমরা রাখতেছি 1550 টাকা করে, একদম ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, একদম ফিক্সড প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা, সবার পছন্দের যে কালার সেটা হচ্ছে ব্লু কালারটা। ওকে, এই যে ব্লু কালারটা খুবই চমৎকার ফিটিং আসে, এগুলা দেখতেও খুব স্টাইলিশ হওয়া এবং পাতলা হয়তো এগুলোর ডিমান্ড আরো বেশি। আর অ্যাট লাস্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ভিউয়ার্স, ব্ল্যাক কালারটা আমি এখন আপনাদেরকে গাইতে দেখাবো। আসলে সবসময় চেষ্টা করি আপনাদেরকে গাইতে দেখানোর জন্য। এটার ব্ল্যাকের যে ভিতরে পার্টটা দেখেন, এবং কলারে কিন্তু সুন্দর করে একটা স্টাইল বা ডিজাইন দেওয়া আছে অন্য কালারের, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে কিন্তু অ্যাশ কালারের একটা কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু এটা দেখতে আর লুকটা সেরা আসে। এটা দেখেন ব্ল্যাক কালারটা খুবই চমৎকার। এই কালারটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ ব্ল্যাক কিন্তু সবারই কিন্তু চয়েসের একটা কালার। আর যারা খুব পছন্দ হয় তারা তিনটা কালারই নিতে পারেন। ওকে, তো ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখালাম এবছরের সব থেকে হিট কিছু কালেকশন। এখান থেকে যারা চয়েস করতে যাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, না হলে আমরা প্রোডাক্ট পাঠাই না। আর আপনারা প্রোডাক্ট দেখে চেক করে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, কি আগামী দিন অবশ্যই আরও নতুন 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 কালেকশনগুলো দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।